আসলে খুবই বিপজ্জনক অবস্থায় পাইপ ফেলাইতেছে আমরা। দেখেন এই ছাদের থেকে একটু উপরেই এই যে আমাদের এইচটি লাইন, এলটি লাইন সব ছাদের থেকে এই যে আসলে খুবই বিপজ্জনক অবস্থা। আমরা একেবারেই ইলেকট্রিক লাইনের কাছাকাছি, খুবই সাবধানতার সহিত আমাদের কাজ করা লাগতেছে। দেখছেন এই যে আমাদের মাথা থেকে সর্বোচ্চ 1 ফিট উঁচুতে লাইনটি, এজন্য আসলে কাজটা খুবই সতর্কতার সহিত করা লাগতেছে, কিছুই করার নাই। কেবলটা বান্ধে চারদিকে, এই এই নিচের রড এখানটা বান্ধে, এখানে মিলে গেছে, এখানটা বান্ধে।